একবার গাড়লে আপনারা বলা যায় সারা জীবন আপনাদের গরুকে খাওয়াইতে পারবেন একবার গাড়লে। বন্ধুরা, এই বিকেলবেলা একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। এই যে ঘাসগুলো দেখছেন, এটা কিন্তু সুন্দর একটা ঘাস। এটা হয়তো আপনারা প্রায় মানুষই চেনেন। এটা মাখয়ের মতো দেখতে, ঘাসটা ঘুরে খায়ও অনেক ভালো। আপনাদেরকে এর চেয়ে অনেক আরও অনেক ভালো অনেক দামি একটা ঘাস দেখাবো, যেটা সচরাচর দেখা যায় না। মাত্র আসছে ঘাসটা, নতুন আপডেট হয়েছে। ঘাসটা খায়ও ভালো, সেটা আরও আয় অনেক অনেক আয় পড়ে, মানে তাতে অল্প টাকাতেই অল্প জায়গাতেই অনেক ঘাস পাওয়া যায়। সেই ঘাসটাও আমি দেখাবো, আপনারা ভিডিওটা দেখলে থাকেন। সেই ঘাসের বগলে আমি যাচ্ছি। তো এই ঘাসটার বগলে আমরা এসে গেলাম। এই যে সেই ঘাস, এই দেখতে পাচ্ছেন, এই ঘাসটার নাম হলো নেপিয়ার স্মার্ট আমেরিকা। এটা nepiar ghash, স্মার্ট আমেরিকা এটার নাম। এই ঘাসটা একবার গাড়লে আপনারা বলা যায় সারা জীবন আপনাদের গরুকে খাওয়াইতে পারবেন একবার গাড়লে। এই যে দেখছেন, এখানে একটা কুশালের মতো দেখতে, এই যে কুশালের মতো গিট দেখতে, এটা এখন সেনো আছে নগের মতো সেনো, কিন্তু এটা কুশালের মতো মোটা হয়। ওই ঘাসটা যখন কেটে এই দুই গিটটা রেখে দিবেন, কুশালের মতো গাড়বেন, ওখান থেকেই দেখেন কত বড় একটা সোফা এসে গেছে, অনেকগুলো গাছ জন্ম নিয়েছে একটা কুশি থেকে, মানে একটা গিট থেকে এতগুলো ঘাস হয়েছে। এটা কিন্তু অনেক লম্বা হয়, প্রায় দুই মানুষ বলা যায়। মানে আপনি এখন আমি যে আছি, এখন কিন্তু ঘাসটা ছোট। এখন আমি ক্ষেতের মাঝে গেছি, আমাকে কিন্তু দেখা যাচ্ছে না দূর থেকে, আমার মাথার উপর দিয়ে উঠে গেছে ঘাসটা। এই ঘাসটা আরো বড় হয়। আর এই এবার যে হয়েছে, এখন আপনি কেটে দিবেন একবারে, মানে আপনি একবারে এই পর্যন্ত 2 ইঞ্চি বাদে আপনি কেটে দিবেন, কেটে গরু খিলাই দিবেন, সব কটাই, একটাও রাখতে হবে না। তারপর যে এই ঘাসটা আবার জন্ম নেবে, অনেক মোটা হয়ে যাবে, আরও সরবে, আরও অনেক বেশি করে ঘাস জন্ম নেবে। এই ঘাসটা যদি আপনারা নিতে চান তাহলে আমার এই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, আপনার নাম্বার দেবেন, অথবা আমার নাম্বার দিয়ে রাখবো, আপনি সেখানে কল করতে পারবেন। আর এই ঘাসটা আপনি যদি কন যে ডেলিভারি করতে হবে, আপনার জায়গায় গিয়ে পৌঁছে দিতে হবে, তাও দিব। এই ঘাসটা আমি কুশলের মতো আধা হাত লম্বা করে কেটে কেটে দুইটা করে গিট থাকবে, তাতে কেটে কেটে আপনাদেরকে পাঠিয়ে দিব। একটা করে গিট 3 টাকা করে নেব, বেশি না, 3 টাকা করে নেব। আপনি কিন্তু অনেকগুলো কিনতে হবে না। এই যে দেখেন, একটা সোফায় একটা করে গিট গেড়ে দিলেই হবে। মানে আপনি দেখেন কতটা দূরে দূরে গাড়া হয়েছে, 2.5 হাত দূরে হবে। 2.5 হাত দূরে দূরে যখন এই ঘাসটা গাড়বেন, আপনি আধা বিঘা মাটি যদি গাড়েন, চিন্তা করেন কয়টা আপনার কয়টা লাগবে গিট, অল্প কাটাতে হয়ে যাবে, কয়েকশো গিটে হয়ে যাবে। আর ঘাস কিন্তু আপনি বছর জুড়ে খাওয়াইতে পারবেন যদি আধা বিঘা মাটি আপনি গাড়েন, মানে আধা বিঘা দরকার নাই, এক পোয়া মাটি গাড়লে যথেষ্ট। তিনটা গরু আপনি খেলাতে পারবেন সারা বছর জুড়ে, আপনার আর কোনো ঘাসের প্রয়োজন হবে না, খেরের প্রয়োজন হবে না। এক পোয়া মাটি গাড়লে তিনটা গরু আরামসে পালতে পারবেন। তো এই ঘাসটা যদি লাগে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আর এই ঘাসটা আমি আপডেটটা দিয়ে রাখি, এই জায়গাটা কোথায়, জায়গাটা হলো আপনার এখন আমার বাসা, মানে আমি যে আবাদ করেছি এই ঘাসটা, এই ঘাসটা আমাদের আসামের বরপেটা জেলার বাগমারাচর গ্রামের 3 নম্বর বাগমারা। তো আপনারা চাইলে আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, এই ঘাসটা নেবেন। সাথে এই ঘাসটা যে আমি আবাদ করেছি এর সাথে আবার আমার একটা পুকুরি আছে, দেখেন অনেক বড় পুকুরিটা, 1.5 বিঘা মাটি জুড়ে পুকুরিটা করেছি। এই বিষয়ে আপনারা ভিডিও যদি পেতে চান, পুকুরের বিষয়ে মাছ কিভাবে চাষ করবেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের জন্য এই পুকুরি এই সম্পর্কে, মাছ সম্পর্কে একটা ভালো ভিডিও বানিয়ে দেব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।